পাঞ্জাবিদের শাসন করো, সিন্ধিদের ভয় দেখাও আর বালুচদের সম্মান করো। ব্রিটিশরা এই নিয়মেই ভারতবর্ষ শাসন করত। তারা জানতো সব গোষ্ঠীকে একই নিয়মে বশে আনা যাবে না। বিশেষ করে পশতু আর বালচু এই দুই গোষ্ঠীকে নিয়ে তাদের মাথা ব্যথা ছিল সবচেয়ে বেশি। তাদের দমানো সহজ ছিল না। তারা জন্মগতভাবেই ছিল বিদ্রোহী, কারো শাসন মানতে চাইত না বেলুচিস্তান। ব্রিটিশরা প্রথমে চেয়েছিল শক্তি দিয়ে দখল নিতে, কিন্তু আঠারোশো বিরাশি সালে কাবুল থেকে তাদের সৈন্যরা লজ্জাজনকভাবে পিছু হটে। আফগান যুদ্ধের সেই হার তাদের চোখ খুলে দেয় এবং বুঝতে শুরু করে শুধু লাঠির জোরে পশতু ও বালুচদের দমিয়ে রাখা সম্ভব নয়। তাই তারা যুদ্ধের বদলে চুক্তি করল এবং মোটা অঙ্কের ভাতা দিল বেলুচিস্তানকে। তাদের ব্যবসা বাণিজ্যে নিরুৎসাহিত করে এক জাতিকে আরেক জাতির বিরুদ্ধে লাগিয়ে দেওয়া হলো। আর সেই ডিভাইড অ্যান্ড রুল পলিসিটি ছিল ভাগ করো এবং শাসন করো। সবকিছু মিলিয়ে এমন একটি চাল চালল যাতে গোষ্ঠীগুলো নিজেরাই নিজেদের সঙ্গে লড়তে থাকে এবং ব্রিটিশদের দিকে এর কোনো প্রভাব না পড়ে। তবে ব্রিটিশরা কিন্তু এই গোষ্ঠীগুলো যে শক্তিশালী সেটা পুরোপুরিভাবে অস্বীকার করেনি, বরং তারা বলল এই জাতিগুলো বরাবরই যুদ্ধ করতে ভালোবাসে, লড়াই তাদের রক্তে মিশে আছে এবং তারা এদেরকে ব্রিটিশদের জন্যই লড়াই নামিয়ে দেয়। এভাবেই তৈরি হলো পশতুদের নিয়ে পাঠান রেজিমেন্ট আর বালুচদের নিয়ে বালুচ রেজিমেন্ট। পরে পাঠান রেজিমেন্টকে একীভূত করা হয় ফ্রন্টিয়ার ফোর্স রেজিমেন্টের সঙ্গে। উনিশশো সাতচল্লিশ সালে পাকিস্তানের স্বাধীনতা ব্রিটিশদের পুরনো শাসন কৌশল এক ধাক্কায় উল্টে দিল। নতুন দেশ, নতুন শাসন ব্যবস্থা, নতুন নিয়মকানুনে সবকিছুই বদলে গেল। পাকিস্তানে গণতন্ত্রের একটা পরীক্ষা শুরু হলো, আর তার সঙ্গেই বদলে গেল ক্ষমতার ভারসাম্য, নীতি আর সম্পর্কের ধরন। এর মধ্যেই বালুচদের মনে নতুন এক ভাবনার মাথাচাড়া দিয়ে উঠল। তাদের সম্মান, স্বাধীনতা আর অস্তিত্ব কি পাকিস্তানের হাতে চলে যাচ্ছে? যদিও বালুচিস্তানের জাতীয়তাবাদ তখনও খুব শক্তিশালী ছিল না, কিন্তু অঞ্জুমান ও ইত্তেহাদ পার্টির মতো সংগঠন বালুচদের মধ্যে নিজেদের আলাদা পরিচয়ের ভাবনা জাগিয়ে তুলেছিল। এরপরে একটা ঘটনা সবাইকে সন্দিহান করে তুলল, যখন ইস্টার্ন স্টিল এগ্রিমেন্ট কালাতের খান এ চুক্তিতে সই করে বসলেন। আর pakistan সরকার এতে লিখল যে তারা স্বীকার করছে কালাত একটি স্বাধীন রাষ্ট্র, যার মর্যাদা ভারতের অন্যান্য রাজ্যের চেয়ে সম্পূর্ণ আলাদা থাকবে। এই বাক্য ভবিষ্যতে অনেক প্রশ্নের জন্ম দিল বেলুচদের মনে। স্বাধীন রাষ্ট্র হলে কালাত কি পাকিস্তানের অংশ থাকবে নাকি আলাদা? কিন্তু pakistan এসব প্রশ্নে খুব একটা মাথা ঘামালো না। তারা সরাসরি চাপে ফেলে ইনস্ট্রুমেন্ট অব অ্যাকসেশন এ সই করিয়ে নিল। ফলে বেলুচিস্তান পাকিস্তানের অংশ হয়ে গেল। আর তার প্রতিবাদেই শুরু হলো প্রথম বালুচ বিদ্রোহ, যা সংগঠিত হয়েছিল উনিশশো আটচল্লিশ থেকে উনিশশো পঞ্চাশ সালের মধ্যবর্তী সময়ে। এই বিদ্রোহের নেতা ছিলেন প্রিন্স আব্দুল করিম। তিনি দোস্তই ঝালাওয়ার নামের বাহিনী নিয়ে পাকিস্তানি বাহিনীর বিরুদ্ধে অস্ত্র ধরলেন। তবে pakistan যতই শক্তি বাড়াচ্ছিল, বালুচ সর্দারদের ক্ষমতা ততই কম ছিল। ওয়ান ইউনিট নীতির মাধ্যমে পশ্চিম পাকিস্তানকে একত্র করার পরিকল্পনা করল pakistan, যাতে সংখ্যাগরিষ্ঠ বাংলাভাষী পূর্ব পাকিস্তানের মনে বাংলাদেশের আধিপত্য কমানো যায়। কিন্তু এই নীতিতে বালুচদের স্বার্থ আরও অবহেলিত হলো।
যেখানে ব্রিটিশরা বালুচদের সম্মান করত, কারণ তারা জানতো যে এই জাতি শক্তিশালী ও গর্বিত স্বাধীনচেতা, সেখানে পাকিস্তানের কাছে বেলুচিস্তানরা ছিল শুধু প্রাকৃতিক সম্পদের উৎস মাত্র। বেলুচিস্তান থেকে খনিজ সম্পদ, গ্যাসের খনিগুলো লুট করতে থাকে pakistan, কিন্তু বেলুচিস্তান ভূখণ্ডের জন্য তেমন কিছুই করা হতো না। আর তাই কঠোরভাবে বিদ্রোহ চালাতে শুরু করে বেলুচিস্তান। আর তাই pakistan দীর্ঘদিন ধরে বলে আসছে বেলুচিস্তান বিদ্রোহ আসলে অন্য দেশের ষড়যন্ত্র। অন্য দেশ বলতে তারা মূলত ভারতকে বোঝাতো। এখন তারা আফগানিস্তানকেও সেই তালিকায় ধরে নিচ্ছে, কিন্তু এই অভিযোগকে এখন আর বিশ্বাসযোগ্য বলে মনে করা হয় না। বেলুচিস্তানের আন্তর্জাতিক সীমানা রয়েছে ইরান ও আফগানিস্তানের সঙ্গে। ইরানের সঙ্গে রয়েছে তাদের ধর্মীয় বিভাজন আর আফগানদের সঙ্গে জাতিগত ফারাক। তাই এই দুই দেশ থেকে বড় ধরনের সমর্থন পাওয়ার কোনো প্রশ্নই আসে না। বালুচদের প্রবাসী গোষ্ঠীও ততটা শক্তিশালী নয়, আর মধ্যপ্রাচ্যের আরব দেশগুলোও তাদের বিশেষ পাত্তা দেয় না, কারণ তাদের আন্দোলনে ধর্মীয় কোনো কারণ নেই। ফলে এটা পরিষ্কার, বালুচদের বিদ্রোহ পুরোটাই পাকিস্তানের হাতেই তৈরি। বালুচদের প্রতি pakistan রাষ্ট্রের অবহেলা, দমননীতি আর নিপীড়নের ফলই হলো এই বালুচ বিদ্রোহ। balochistan liberation army B L A আন্তর্জাতিক দৃষ্টি আকর্ষণেরও চেষ্টা করেছে। অন্যদিকে pakistan বরাবরের মতো সন্ত্রাসবাদ বলেই চালিয়ে দেবে, যেমনটা খাইবার পাখতুনখাওয়া বা বালুচিস্তানের প্রতিটি বিদ্রোহের পরে করে থাকে। কিন্তু নিজেদের দায় স্বীকার করবে না pakistan। pakistan রাষ্ট্র বরাবরই আত্মপ্ররোচনার মধ্যে বাস করে। নিজেদের ভুল নীতির কারণে যেসব সমস্যা তৈরি করেছিল সেগুলোর জন্য কখনো নিজেদের দায় স্বীকার করেনি, কিন্তু সেটাকে স্বীকার করার সৎ সাহসও তাদের মধ্যে নেই। ইতিহাস আমাদের দেখিয়েছে যে বালুচদের সম্মানবোধ কতটা প্রবল, কিন্তু pakistan কখনোই ইতিহাস থেকে শিক্ষা নেয়নি। নিজেদের ভুল স্বীকার করাটাও তাদের কাছে ভয়ানক দুর্বলতা বলে মনে হয়। এরকম চলতে থাকলে কোনো একদিন ভারত pakistan সংঘাতের মধ্য দিয়ে পাকিস্তানের উপর হামলা চালাবে বেলুচিস্তান এবং pakistan থেকে স্বাধীন হবে বেলুচিস্তান।